ভেনিস নামটা যেমন সুন্দর তেমনই শহরটাও দেখতে অনেক সুন্দর। তবে ভেনিসের এই শহরে যেতে আমি আপনাদের আজ শেয়ার করব ইতালির ট্রেভিসো থেকে কিভাবে আমি ভেনিসে গিয়েছিলাম বাই বাসে, পুরোটাই থাকবে এই ভিডিওতে।
Hello guys, welcome back to Italy. Just land করলাম ইটালিতে। আর আমি আছি এখন ত্রেভিসো, ইতালিয়ান ভাষাতে বলে ট্রেভিসো সিটিতে। এই সিটিটা ইতালির একবারে উপরের প্রান্তে সুইজারল্যান্ডের সাথে অবস্থিত, কাছাকাছি। সো এখান থেকে যাব হচ্ছে ভেনিসে, ভেনিস মেইন সিটিতে। ওখানে গিয়ে দেখবো ভেনিসের কি অবস্থা। আর অনেক শুনেছি নাম, কেমন দেখতে হয়। So let's go. আচ্ছা, এটা হচ্ছে ইতালির একবারে এয়ারপোর্টের বাইরে বাস টার্মিনালগুলো। এখানে এখানে বাসগুলো আছে, বাসে করে ইতালির বিভিন্ন শহরে এখান থেকে যাওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে ট্রেভিসো। ট্রেভিসো হচ্ছে ইতালির ভেনিসের কাছাকাছি একটা সিটি। এই যে এখানে ইতালির ফ্ল্যাগ চলছে, অলমোস্ট লাইক ইন্ডিয়ার ফ্ল্যাগের মতো। So let's go. এই যে বাসটা দাঁড়া রয়েছে, এই বাসটা করে যাবো ভেনিস মেস্ট্রেতে। তো এই হচ্ছে ইতালির ফার্স্ট ইমপ্রেশন। ওয়েল, এখন ঠিক বাস স্টেশনে, আর এই বাসটা করে এই যে দাঁড়িয়ে রয়েছে, এখানে বাসটা করে চলে যাবো। বাসটা যদি তোমাদের একটু দেখাই, ইতালির বাস দেখতে কেমন। সেই let's go inside. এই যে ভিতরে ঠিক ফ্লাইটের মতো। ওয়েল, এখন ঠিক বাসের ভিতরে বইয়ে ওয়েট করতেছি, বাস একটু পরে যাবে। আর এখানে ঠিকঠাক বাস হয় অ্যাকচুয়ালি, তবে টাকাটা বেশি এখানে অনেক। এখান থেকে ট্রেভিসো থেকে ভেনিস যেতে 10 ইউরো, প্রায় 1000 টাকার মতো, জাস্ট 40 কিলোমিটার। সো যেতে সময় লাগবে 40 থেকে 45 মিনিট। এই হচ্ছে ট্রান্সপোর্ট সিস্টেম এখানে। বাট এখান থেকে অ্যাকচুয়ালি ফ্লাইটে করে এখানে আসার পরে ট্রেনে যাওয়া যায়। এখান থেকে তাদের পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম খুব ভালো, বাস অথবা ট্রেনে এখান থেকে যাওয়া যায়।
সো বন্ধুরা, বাসে উঠে চোখে পড়লো পরিষ্কার পরিচ্ছন্নতা, ভেতরে ছিল এসি, আরামদায়ক সিট এবং লাগেজ রাখার জন্য আলাদা স্পেস। আর বাস ছাড়ার কিছুক্ষণের মধ্যে আমরা শহরের সীমানা ছাড়িয়ে চলে যাই সবুজে ঘেরা রাস্তার দিকে। যাত্রাপথটা ছিল প্রায় 45 থেকে 50 মিনিটের মতো। জানালার বাইরে দেখা যাচ্ছিল ইতালির গ্রাম দৃশ্য, ছোট ছোট বাড়ি আর আঙ্গুর বাগান, এক কথায় মন জুড়িয়ে যায়।
ওয়েল, এখন ভেনিসের পথে বাসের মধ্যে বসে রয়েছি আর বয়ে বয়ে বাইরের দিকে শুধু চাইতেছি ইতালির বাইরের যে সৌন্দর্য। অ্যাকচুয়ালি আপনি যদি লক্ষ্য করেন, গ্লাস লাগানো থাকে এখানে, যেখানে নয়েজ পলিউশন থাকে আর পাশাপাশি গ্রামাঞ্চলে কারো বাড়ি থাকে, ওই মেইন রোডের পাশে তারা গ্লাস লাগিয়ে দেয়, যাতে এটা আওয়াজটা ডিস্টার্ব না করে গ্রামবাসীকে। রাস্তার পাশে আমি যে এটা বেশি দেখতে পাচ্ছি, আর যতটুকু বাইরের দিকে শুধু পাহাড়ি অঞ্চল আর ক্ষেত।
আর বন্ধুরা, বাসের জানালায় বসে বাইরের দিকে তাকাচ্ছিলাম আর বাইরের আবহাওয়াটা ছিল একদম পারফেক্ট। হালকা রোদ, নীল আকাশে সাদা মেঘ এবং সবুজে ঘেরা সেই সুন্দর দৃশ্য। বাসের জানালায় বসে থাকাটা যেন এক প্রাকৃতিক সিনেমা দেখার মতো। প্রতিটা মুহূর্ত ভিউ বদলাচ্ছে, কখনো সবুজ ফিল্ড আর কখনো ব্রিজ পার হয়ে যাওয়া। আর একটা সময় মনে হচ্ছিল এই রাস্তা যেন আমাকে শুধু ইটালির পথে ভেনিসে না, একটা গল্পের মাঝখানে নিয়ে যাচ্ছে, যা দেখতে খুবই সত্যি অসাধারণ।
আচ্ছা, আপনাদের একটু বলিয়ে রাখি যে ইতালিতে কিন্তু বিভিন্ন প্রভিনেন্স আছে, 7টা থেকে 8টা প্রভিনেন্স আছে, মানে স্টেট আছে। এর মধ্যে আমি এখন যে আছে এটা হচ্ছে ট্রেভিসো, এটা কিন্তু একদম উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এখান থেকে বিভিন্ন অন্য স্টেটগুলোতে যাওয়া যায় বাস অথবা ট্রেনে করে। বাস আমি এখন জার্নিটা করছি বাসে করে। ভেনিসে যাচ্ছি। ভেনিসে মেনলি টুরিস্ট স্পটস পুরো ইতালি এবং পুরো ওয়ার্ল্ডের। সো এই জায়গাটা ট্রেভিসোটা মানে খুব পাহাড়ি এলাকা, এখানে চারিদিকে শুধু পাহাড়ি আর কোনো জঙ্গল, মানে মানুষ বসবাস খুব কম করে। তাই একটু ইতালিতে কিন্তু বেশিরভাগ জায়গা জুড়ে শুধু খালি এলাকা আর বসতি খুব কম, বিশেষ করে পূর্বাঞ্চলে ইতালির।
যে এটা সুইজারল্যান্ডের সাথে বর্ডার আছে তাদের। আর বাইরে যতটুকু দেখবেন আপনি শুধু বেশি বনাঞ্চল, ঘনবসতি নেই, খুব কম। আচ্ছা, এই মাত্র নামাই দিল বাস থেকে। ওই বাসটা এখানে এখনো দাঁড়া রয়েছে, আমরা নামাই দিছি এখানে। আচ্ছা, এখন আছে ভেনিসে। ভেনিসের যে রেল স্টেশন, রেল স্টেশনের পাশে আছে।